আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমার ইউটিউব চ্যানেল নাম Ferdaus shop bd 2। যাই হোক, আজকে আমি আপনাদের সামনে মাছ ধরা ছিপের প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করতে যাচ্ছি এবং আমি আপনাকে জানাবো ছিপ দুটো কেমন হবে এবং দামটা কিরকম হবে আর কত ফিট লম্বা হবে, সাথে আমরা দিচ্ছি কি কি, পুরো ডিটেলসটা আমি আপনাদের জানিয়ে দেব। তো তার আগে একটু দেখুন, আমাদের অনেকগুলো দেখেন কালেকশন আছে। এগুলো আমাদের মাছ ধরা ছিপের যে মেশিনগুলো দেখেন, অনেক দামি দামি মেশিন, খুবই ভালো মানের মেশিন, এগুলো অ্যাভেলেবেল মেশিন আছে। এই যে টিকা ব্র্যান্ডের মেশিন, টিকা ব্র্যান্ডের মেশিন। এছাড়াও দেখেন এই যে অনেকগুলো মেশিন আছে আমাদের কাছে, দেখেন বহুত প্রকার মেশিন, এগুলো আমাদের লট আছে, নতুন লট। এছাড়াও মনে করেন যে এই যে সুইবেল কন, এই যে ফাতনা কন, বড়শি, মানে অনেক কিছু আমাদের কাছে নতুন লট আছে এটা। যাই হোক, মূল কথায় আসি। আজকে আপনাদের যেটা নিয়ে কথা বলছি সেটা হলো এই দুইটা ছিপের প্যাকেজ। এটা হলো একটা কার্বন ছিপ, এটা একটা কার্বন ফাইবার ছিপ, সুপার সেন্সিটিভ কোম্পানি। এই ছিপটা হলো 7 ফিট একটা ছিপ, ছিপটা লম্বায় কিন্তু অনলি এক হাত, অনলি এক হাত। যাই হোক, এই ছিপটা আজকে আমি যে প্যাকেজটা আপনাদের দিব এবং প্যাকেজে থাকবে কি কি, তো এই ছিপটা দেখেন লম্বায় কিন্তু 7 ফিট। দেখেন আমি খুলে দেখাচ্ছি, অনেক ভালো মানের একটা ছিপ, কার্বনের একটা ছিপ। দেখেন কত সুন্দর দেখা যায় কার্বন, এই যে অনেক বাগানো যায়, ভাঙবে না সহজে। মোটামুটি আপনার 4-5 কেজি লোড নিতে পারবে এই ছিপটা। যাই হোক, এই ছিপটার নাম হলো সুপার সেন্সিটিভ। এখন এই ছিপের সাথে আপনারা কি কি পাচ্ছেন? এই ছিপের সাথে আপনারা প্রথমে যেটা পাচ্ছেন সেটা হলো 4টা করে বড়শি বাঁধা থাকবে, তারই 2 সেট বড়শি। এছাড়াও পাবেন এরকম 2টা সুইবেল, এছাড়াও পাবেন এরকম 2টা সীসা স্টপার। তো এরপরে পাচ্ছেন যেরকম 2টা পাতারি, সাথে পাচ্ছেন এরকম 200 সিরিজের একটা মেশিন। এটা একটা ছোট্ট একটা মেশিন, আমি কিন্তু বারবার বলছি এটা একটা ছোট্ট একটা মেশিন। সাথে এরকম সাদা যে পানি কালার রক সুতা, এই সুতো সহ থাকবে। তো এই মেশিনটা সহ 7 ফিট ছিপ সহ আজকে আপনাদের এই টোটাল প্যাকেজটা আমরা দিচ্ছি অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা, একদম এক রেট, কোনো দাম দর নাই, 1400 টাকা। সাথে ডেলিভারি চার্জ হবে 200 টাকা। টোটাল আপনার মূল্যটা আসবে হলো 1600 টাকা এবং ডেলিভারি চার্জটা কিন্তু অগ্রিম দিতে হবে। আমরা কোনো প্রকার ডেলিভারি চার্জ ছাড়া কোনো প্রকার অর্ডার কনফার্ম করি না। অবশ্যই যদি প্রোডাক্টটা নিতে চান ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এবং আমাদের যে নাম্বার আছে 01973776453, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সরাসরি ডেলিভারি চার্জটা দিয়ে বিকাশ বা নগদে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, কল করে কথাবার্তা বলে অর্ডারটা কনফার্ম করবেন। যাই হোক, সর্বশেষ যে কথা, আমাদের কাছে এই ছিপটা অর্ডার করতে হলে অবশ্যই এই ছিপের একটা কোড নাম্বার আছে আমাদের কাছে। আমাদের এই ছিপের কোড নাম্বারটা হলো 24।
আপনারা যদি কেউ ছিপের নাম না বলতে পারেন, অনেক সময় কেউ নাম বলতে পারে না, মেশিনের নাম বলতে পারে না, কোন প্যাকেজ এটা বলতে পারে না, জাস্ট আপনারা বলবেন ছিপের কোড নাম্বারটা হলো 24 এবং এই 24 নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারও থাকবে, ঠিক আছে। এটা আমার গেল 7 ফিট ছিপ, কোড নাম্বারটা হলো 24। এর পরবর্তী দেখেন দ্বিতীয় যে প্যাকেজটা, এটাও কিন্তু একটা 7 ফিট ছিপ, লম্বায় কিন্তু অনলি 1 হাত, দেখেন লম্বায় অনলি 1 হাত। যাই হোক, এই ছিপটার সাথে কিন্তু পাচ্ছে সুন্দর একটা মেশিন, দেখেন কত সুন্দর একটা মেশিন, এরকম ভালো মানের মেশিন সহ ছিপটা কিন্তু কার্বন ছিপ, সুপার সেন্সিটিভ কোম্পানির কার্বন ফাইবার। তো এই ছিপটা লম্বায় কিন্তু 7 ফিট, আমি আবারও লম্বা করে দেখাই, অনেক লম্বা, 7 ফিট লম্বা কিন্তু ছোট না। এটা দিয়ে আপনি অনায়াসে 6-7 কেজি মাছ তুলতে পারবেন এই ছিপটা দিয়ে, তার কারণ এটাতে মেশিনটা দেওয়া আছে বড় মেশিন। তো এই মেশিন সহ আজকে মেশিনের সাথে আপনাদের থাকিচ্ছে কি কি, তো এই প্যাকেজে থাকিচ্ছে আপনার এরকম দুইটা বড়শি, এরকম দুইটা সীসা, দুইটা সুইবেল, স্টপার এবং থাকিচ্ছে সাথে এরকম ভালো মানের একটা জাপানি সুতা, যেটাতে 10-11 কেজি মাছ লোড করা যাবে, এরকম জাপানি একটা ভালো মানের সুতা। যাই হোক, এই প্যাকেজটা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকায়, অনলি 1900 টাকায় এরকম বড় মেশিন সহ। মেশিনটা কিন্তু হেভি মেশিন, তবে এটা কিন্তু স্টিল বডি মেশিন নয়, এটা কিন্তু ফাইবারের মেশিন, খুবই হেভি শক্তিশালী ভালো মানের মেশিন। ডাক পাওয়ারটা সামনে, সাউন্ডটা কত সুন্দর দেখেন, কত সুন্দর একটা সাউন্ড। তো এই মেশিনটা একদম এক রেট 1900 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কথা বলবেন, অর্ডার কনফার্ম করবেন। আর অর্ডারটা কনফার্ম করতে হলে, আমাদেরকে বোঝাইতে হলে অবশ্যই আপনি বলবেন এই ছিপটার কোড নাম্বার হলো 25, এই ছিপের কোড নাম্বারটা হলো 25। আপনারা অর্ডার করার সময় অবশ্যই বলবেন যে 25 নাম্বার কোড নাম্বারের প্যাকেজটা চাচ্ছি। তো 25 নাম্বার কোড নাম্বারের প্যাকেজ মূল্য 1900 টাকা এবং সাথে ডেলিভারি চার্জ হবে 200 টাকা। আপনার টোটাল খরচা পড়বে হলো 2100 টাকা। কিন্তু অবশ্যই প্রোডাক্ট অর্ডার করতে গেলে আমাকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে এবং সেই ডেলিভারি চার্জটা দিবেন আপনি বিকাশ বা নগদে। অবশ্যই বিকাশ নগদে টাকা পাঠায় লাস্ট নাম্বারটা বলে দিবেন কত নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন। আর এটার কোড নাম্বার কিন্তু আবারও বলে দিচ্ছি 25। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।